হ্যালো জয় জগন্নাথ দর্শক বন্ধু মু আপনার প্রিয় হাস্য অভিনেতা বুনুভাই জানি আপন মানে আজ আমি বর্তমানে আসি পৌঁছু ডাড়ি অমড় রাম জন্ম নাটক আজ অনুষ্ঠিত হয়েছি আহ দর্শকর জন্ম জনসমাগম হয়েছে বর্তমান নাটক করার বহু উৎকণ্ঠা লাগুছি আবার আগকু বহু বহি চালছি বর্তমান আমার পাখা পাখি তারিখে কালীগমলা নাটকটি ওপেনিং করা তে বহু দর্শক অনুরোধ করুচি আপনার মানে সেই নাটকটি দেখবার সঙ্গে সঙ্গে নাটকর ভরপুর মনোরঞ্জন নি বর্তমান আমার লক্ষ্মণ ভূমিকার যে আপনার ভাইরাল এবং চকোলেট হিরো গণেশ ভাইনা যারদ এবং চকোলেট হিরো মুখে আপন মান মিলামিশা করাইবি আসুন শুনে নদীর আজ নাটক কার্যক্রম উপরে কিছু বার্তা प्रिय अगणित दर्शक नमस्कार ममस्कार कोटिकोटि प्रणाम आउ राखी पूर्णिमार हार्दिक अभिनंदन आज अब डागमडा डायमडा देउली पाख डामाड राम बहि प्ले हौ काली त आम स्टेज रिहर्सल फाइनाल रिहर्सल हे बार तारिख दिन बहि प्ले हे घउँडी कालीकमलाली देखेको केही का भुलबेनी सही ब्लग गुड गर আর তুমি সব কলাকার দেখেবু কিপুরি নাচ ছাড়ব নাচ মাধ্যম দেখবে কমিটি হব ভিডিওটা হয়েছি কে আপ ভুল কোণ সেইটা বি কোবে সেইটা কে আমি কিছু সুধারি পাবু নমস্কার শুনলে বর্তমান গণেশজ্না যা কহিলেন তা শুণলে আমি যা আমার নূব বন্ধু নীল নীল এই আসছেন আর বর্তমান তাঁর মুহূর্ত শুনে যা তা বর্তমানে তার নুয়া বর্তমান পনেরোটা পনেরোটা মঞ্চ সর্তমান অভিনয় করেসারে নি বর্তমানে তাঁক মুহূর্ত কিছু শুণিমা নাটক তাঁ কি খাওয়া এবং কত খুশি সহ নাটক কার্যক্রম আগে নেতেন তা বর্তমানে পচারি বুঝ আচ্ছা নীল আসতু বর্তমানে এবছ তে নুয়া আথাপি পনেরো মঞ্চ করেদলাননি আজর নাটক কোণ চলছে কমিটি দর্শক মানুষ বুঝে জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামীনারায়ণ পথকামী ভপতু মেয়ে ভাজ আমার রাম নাটক চলছে রাম জন্ম নাটকটি বহর ভাব চলছে এই চ্যানেল সাবস্ক্রাইব কর লাইক কর সেয়ার কর বহু মাত্রা সেয়ার কর শুণলে নীলঙ্ক পাখু বর্তমান আমি যা আমার পুণ সেই পুরোনা কলাকার যগুলে মঞ্চরে সেতু সি আজ রাম ভূমিকার অনেক তাকম কিছু শুনা ଯେ ଆଜିର ନାଟକ କାର୍ଯ୍ୟକ୍ରମ ଉପରେ ତାଙ୍କର କେତେ ଦୂରରୁ ମାନେ ସଫଳତା ଆଜି ହାସଲ କରି ଚାଲିଛନ୍ତି ତାଙ୍କ ମନ ଶୁଣି ନେବା ତାହେଲେ ଆସନ୍ତୁ ସେ ତୁଆଙ୍କ ସାଙ୍ଗରେ ଦେଖା ହେବା ମୋର ଗଣିତ ଦର୍ଶକମାନଙ୍କୁ ନମସ୍କାର ଆଜି ପାଲୁଗୁଆ ପାଖା ଡାଳିଆମଡ଼ା ଗ୍ରାମରେ ଆମ ଜନ୍ମ ବହି ପ୍ଲେ ହେଉଛି ଲୋକଙ୍କର ଭିଡ଼ ଅଧିକ ପ୍ରବଳ ଅଛି ଆଉ ନାଟକ ବି ବହୁତ ଭଲ ଚାଲିଛି ଆଉ ଆପଣ ଜାଣିଛନ୍ତି ଆମର ନୂଆ ବହି ଅବସର କାଳିକମଳା ଗଳି ওপেনিং হব খরুণী গ্রামের বার তারিখ দিন আপনার মানে সমস্ত আসবে আর আমি মোবাইল কি কমেন্ট সেয়ার লাইক করবে এসেছিল বর্তমানে শুণলে তা বর্তমানে আমি যা আমার নয় অতিথি কলাকার যুণারু লে বর্তমান পাই নবু বাপি আমার পাখি যা তাহলে মনোযোগ করছেন যে আমার ক্যামেরা আগে কিছু কৌ না দেখিপা বর্তমানে যা তাছাড়ি ক্যামেরার বাপি বাবু কম জয় জয় জগন্নাথ মতো আপনার হচ্ছে বাপি এই রোল করছি শত্রুঘ্নড়কি রোল করছি আপনার মর লাইক সেয়ার করতু ঝুনা চ্যানেল নূ বই আমার বার তারিখে ওপনিং হব নখরুণী দিয়ে খড়ি জুনা চ্যানেল লাইক সেয়ার সবসক্রাইব করুন আপনার নমস্কার এ লাখ মন্তব্য বর্তমান আর্থমান আমি আমার যে ভীমদুষা যোড়ি আপনার দেখি নিশ্চয় ভীমদুষা যোড়ি তাঁর কি ভাইয়া রেকর্ড উপরে রেকর্ড নেই ভীমদুষা যোড়ের যে দুঃশাসন যা আজ ভূমিকা পড়ছে সুবাহ বর্তমানে আমি তাঁর সাগরে কিছু বুঝি নবা আারিচ সুবাহু যে অনেক রাক্ষস সে আজ সেই রাক্ষস ভূমিকার অবতীর্ণ হয়েছেন তাঁর কিছু বুঝিনবা নবা । আজ চাল দর্শক মানুষের নমস্কার আজ আমার নাটক হচ্ছে রায়পুর পাখ ডাড়িয়ামড় আজ নাটক রাম জন্ম আজ ঝর পড়ি ভাই হব ফাইনাল শুণলে তো বর্তমানে তাটির মন্তব্য শুণলে আর্মান আমার এই জুনা ভাই চ্যানেল লাইক করু সবসক্রাইব করুন এবং শেয়ার করুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জু আপন কমেন্ট আমি অপেক্ষা করে রাখল নমস্কার জয় জগন্নাথ